ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হওয়ার সময় ক্রমশই এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে সে। আর এই মুহূর্তে বাইরে কিভাবে তাণ্ডব চালাচ্ছে সে, অর্থাৎ তার আসার আগে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধিরা রয়েছেন পার্থপ্রতিম ঘোষ, উজ্জ্বল মুখোপাধ্যায়, অর্থাৎ কাকদ্বীপ, ঝড়খালি, একেবারে জাজেস ঘাটের ছবিও দেখাবো, সেই সঙ্গে দীঘার ছবিও আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই চলে যাবো পার্থর কাছে। পার্থ, তুমি তো পুরো বৃষ্টিতে ভিজে গেছো, এই মুহূর্তে কতটা তাণ্ডব তুমি দেখতে পাচ্ছ?
দেখো, একেবারে টানা সেই ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় কিন্তু চলছে এবং এই যে ঝড়ের যে প্রভাব, সেই প্রভাবে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে পড়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে যে সংবাদ এসে পৌঁছাচ্ছে, একাধিক জায়গায় গাছ ভেঙে পড়েছে এবং সাগর, সেই সাগরেও কিন্তু প্রভাব পড়ছে। এবং যেহেতু এই যে ঘূর্ণিঝড় রেমাল, সেটি কিন্তু যে বর্ডার এলাকা রয়েছে এই পশ্চিমবঙ্গে সরাসরি তার ল্যান্ডফল না হলেও যেহেতু বর্ডার এরিয়া ধরে সাগর হয়ে কাকদ্বীপ হয়ে যেহেতু এই ঘূর্ণিঝড় রেমাল সেটি কিন্তু বাংলাদেশে উপকূলে গিয়ে আছড়ে পড়বে। কিন্তু এর সঙ্গে যে এই পূর্বাতন যে ঝড়গুলো হয়েছে, এর আগে যে ঝড়গুলো হয়েছে, ঠিক একই রকমভাবে যখন এই ঝড় এই জায়গা থেকে প্রবেশ করবে, তার জেরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু ঝোড়ো যে হাওয়া, ঘূর্ণিঝড়, তার প্রভাব রয়েছে। আমি আলিপুর আবহাওয়া দপ্তরের অনেকেই রয়েছেন যারা বিজ্ঞানী রয়েছে, সায়েন্টিস্ট, তাদের সঙ্গে কথা বলছিলাম। যে বিষয়টা জানছিলাম, কলকাতায় যেমন ঝোড়ো হাওয়া রয়েছে, তার সঙ্গে এই দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে বকখালি, বিশেষ করে নামখানা, কাকদ্বীপ, এই সকল এলাকায় কিন্তু ঝড় যে গতিবেগ এখন পর্যন্ত তারা অফিসিয়ালি না যে হিসাব, সেই হিসাব আরও আসতে সময় লাগবে, কিন্তু ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে যে ঝড়, ঘূর্ণিঝড়, দমকা হাওয়া, সেটা কিন্তু বইছে। রাস্তার ছবি দেখা দেখা দেখাচ্ছি, শুনশান সম্পূর্ণ রাস্তা, এটা জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক সম্পূর্ণভাবে শুনশান, একটা লোকজন রাস্তায় নেই, দোকানপাট সবটা বন্ধ। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকেই যে বিষয়টা বলছেন, তারা আতঙ্কিত এমন পর্যায়ে যে তারা নিজেদের ঘরে অনেকে থাকছিলেন, কিন্তু ঝড়, যে ঘূর্ণিঝড়ে যে হাওয়ার যখন দমকা হাওয়া আসছে, সেই আতঙ্ক।
খুব স্বাভাবিকভাবেই পার্থ এই সতর্কতাই তো অবলম্বন করা উচিত। তুমি আমাদের সঙ্গে থাকো, উজ্জ্বলের কাছে চলে যাব। উজ্জ্বল, রেমালের উপস্থিতি ঝড়খালি কতটা জানান দিচ্ছে?
দেখো, ভয়ঙ্কর অবস্থা। সময় যত যাচ্ছে ততই কিন্তু ঝড়ের পূর্বাভাস কি হতে চলেছে তার কিন্তু কতগুলি পূর্বাভাস মিলতে শুরু করেছে। আমি শান্তনুকে বলবো ছবিটা দেখাতে। দেখো, এই মুহূর্তে কিন্তু একটু বৃষ্টি কমেছে, কিন্তু ঝড়ের দাপট কিন্তু একেবারেই যায়নি। চারিদিক থেকে শুধু আওয়াজ, এবং সবচাইতে বড় কথা যে গোটা গোটা অঞ্চল সেটা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। সমস্ত জায়গায় আলো বন্ধ, এবং তুমি দেখতে পাচ্ছ যেটুকু আলো দেখতে পাচ্ছ জেনারেটরের আলো, কারণ এখানে যাতে কোনো রকমের শর্ট সার্কিট থেকে কোনো ঘটনা না ঘটে তার জন্য এই সতর্কতা। আমরা দেখেছি একাধিক জায়গায় বাঁধ ভাঙা কিন্তু শুরু হয়েছিল, সেই বাঁধ মেরামতির জন্য আপ্রাণ চেষ্টা চালানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁধ যে যথেষ্ট শক্তপোক্ত এই ঘূর্ণিঝড় মোকাবিলা করার জন্য, এমনটা কিন্তু গ্রামবাসীরা মনে করছেন না। বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেই ত্রাণ শিবিরে যদি পরিস্থিতি আরো খারাপ হয় তাহলে দ্রুত যাতে ত্রাণ শিবিরে তাদেরকে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। তবে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু পাপিয়া ক্রমশ খারাপ হতে শুরু করেছে।
একদমই ঘোরালো হচ্ছে এবং যথেষ্টই উদ্বেগের।